আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমার গুলিয়াখালী সি বিচ ভ্রমণের যাত্রা শুরু হবে পতেঙ্গা সি বিচ থেকে। বের হয়ে পড়লাম গুলিয়াখালী সি বিচের উদ্দেশ্যে। পতেঙ্গা সি বিচের ঠিক সামনেই এগারো নাম্বার বাস পাওয়া যায়। আমি এগারো নাম্বার বাসে করে পঞ্চাশ টাকার বিনিময়ে চলে আসলাম অলংকার মোড়। সেখান থেকে আবার সীতাকুণ্ডগামী বাসে করে পঞ্চাশ টাকার বিনিময়ে চলে আসলাম সীতাকুণ্ড বাজারে। সীতাকুণ্ড বাজার থেকে সত্তর টাকা করে সিএনজি নিয়ে চলে আসলাম Guliakhali sea beach. Guliakhali sea beach থেকে চন্দ্রনাথ পাহাড়টা অনেক সুন্দরভাবে দেখাচ্ছিল। জানি না ভিউটা আপনাদেরকে ভিডিওতে কতটুকু দেখাতে পারবো। সিএনজি আপনাদেরকে যেখানে নামাবে সেখান থেকেও মোটামুটি ভালোই রাস্তা হাঁটতে হয় বিচ পর্যন্ত যাওয়ার জন্য।
গুলিয়াখালী সমুদ্র সৈকত Chattogram জেলার সীতাকুণ্ড উপজেলায় অবস্থিত। স্থানীয় মানুষের কাছে এই সৈকত মুরাদপুর বিচ নামেও সুপরিচিত। সীতাকুণ্ড বাজার থেকে গুলিয়াখালী সি বিচের দূরত্ব মাত্র পাঁচ কিলোমিটার। অসম্ভব সুন্দর গুলিয়াখালী সি বিচকে সাজাতে প্রকৃতি কোনো কার্পণ্য করেনি।
আমি যখন গিয়েছি তখন ভাটা থাকার কারণে পানি অনেক দূরে ছিল। জোয়ারের সময় এই জায়গাগুলো পানিতে ভরে যায়, তখন ঠিক এমন লাগে। ভাগ্য ভালো থাকলে সুন্দর রঙিন কাঁকড়া দেখতে পারবেন বিচে। বিচের পাড়ে ঠান্ডা বাতাস উপভোগ করলাম কিছুক্ষণ।
এদিকে দিগন্তজোড়া সাগর জলরাশি আর অন্যদিকে কেওড়া বন এই সাগর সৈকতকে করেছে অনন্য। কেওড়া বনের মাঝ দিয়ে বয়ে যাওয়া খালের চারদিকে কেওড়া গাছের শ্বাসমূল লক্ষ্য করা যায়। এই বন সমুদ্রের অনেকটা ভিতর পর্যন্ত চলে গেছে। এখানে পাওয়া যাবে সোয়াম্প ফরেস্ট ও ম্যানগ্রোভ বনের মতো পরিবেশ। গুলিয়াখালী সৈকতকে বিচ্ছিন্নতা দিয়েছে সবুজ গালিচার বিস্তৃত ঘাস। সাগরের পাশে সবুজ ঘাসের উন্মুক্ত প্রান্ত নিশ্চিতভাবে আপনার চোখ জুড়াবে। বিচের পাশে সবুজ ঘাসের এই মাঠে প্রাকৃতিকভাবেই জেগে উঠেছে আঁকাবাঁকা নালা। এইসব নালা জোয়ারের সময় পানিতে পড়ে যায়। চারপাশে সবুজ ঘাস আর তারই মধ্যে ছোট ছোট নালার পানিপূর্ণ এই দৃশ্য যে কাউকে মুগ্ধ করবে। অল্প পরিচিত এই সৈকতে মানুষের আনাগোনা কম বলে আপনি পাবেন নিরিবিলি একটা পরিবেশ।
সাগরে এত ঢেউ বা গর্জন না থাকলেও এই নিরিবিলি পরিবেশে গুলিয়াখালী সমুদ্র সৈকত আপনার কাছে ধরা দেবে ভিন্নভাবেই। চাইলেই আপনি জেলেদের বোটে সমুদ্র ঘুরে দেখতে পারবেন। এক্ষেত্রে বোট ঠিক করতে দাম দর করে নিতে হবে।
যেহেতু আমার এখান থেকে নেক্সট গন্তব্য রূপসী ঝর্ণা, তাই আর আমি এই সমুদ্র সৈকতে নামলাম না। তবে আপনারা চাইলে সমুদ্রে গোসল করতে পারবেন। বিচের উপরের দিকে কিছু খাবারের হোটেল রয়েছে, সেখানে আপনারা দুপুরে খাবার খেলে ফ্রিতে ব্যাগ ও অন্যান্য জিনিসপত্র রাখতে পারবেন এবং ওয়াশরুম ও চেঞ্জিং এর ব্যবস্থা রয়েছে। বিচে কিছুক্ষণ ঘোরাঘুরি করে একশো পঞ্চাশ টাকা দিয়ে সিএনজি নিয়ে সীতাকুন্ড বাজারে চলে আসলাম। ততক্ষণে বৃষ্টি নেমে গেছে।
সীতাকুন্ড বাজার থেকে আপনারা চাইলে ঢাকা, Chattogram অথবা যে কোনো জায়গারই বাস পেয়ে যাবেন। আর এরই মধ্যে দিয়ে শেষ হলো আমার গুলিয়াখালী সি বিচ ভ্রমণ যাত্রা। ধন্যবাদ সবাইকে।